আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের পতন হওয়ার পর থেকে সাধারণত আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করছে মাঠ রাজনীতিতে ফিরে আসার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মাঠ রাজনীতিতে কতটুকু ফিরে আসতে পারছে বা মাঠ রাজনীতিতে তাদের অবস্থান কীরকম হচ্ছে, এটি আমরা বিভিন্ন কর্মসূচি লক্ষ্য করলে দেখতে পাই। তবে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে তাদের যে কর্মসূচিগুলো দিয়েছে, সেই কর্মসূচিগুলো কিন্তু তারা বেশিরভাগই বিচ্ছিন্নভাবে হলেও পালন করতে সক্ষম হয়েছে। সেই হিসাবে আওয়ামী লীগ অনেকটাই সফল কর্মসূচি পালন করেছে বলে অনেকে মনে করছেন। বিশেষত প্রথমে আওয়ামী লীগ যে লিফলেট কর্মসূচি পালন করেছে, সেই লিফলেট বিতরণ কর্মসূচিগুলোতে তারা জনগণের ব্যাপক সাড়া লাভ করেছে এবং জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পেরেছে। পরবর্তীতে তাদের এই কার্যক্রমে সাধারণত অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্নভাবে হস্তক্ষেপের চেষ্টা করে। প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার না করলেও তারা বিবৃতির মাধ্যমে বুঝিয়েছে যে এই হস্তক্ষেপগুলো সাধারণত যারা করেছে তারা মব সংস্কৃতি সৃষ্টি করতে চাচ্ছে। সুতরাং মবেদের এ সকল কর্মকাণ্ড বা কর্মসূচি সাধারণত আওয়ামী লীগের এই আন্দোলন কর্মসূচিকে কিছুটা হলেও স্থবির করে দিয়েছে। তবে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের এই আন্দোলন বা কর্মসূচি কি কোনোভাবে তাদের ক্ষমতায় ফেরার কোনো কর্মসূচি ছিল কিনা, বা এই কর্মসূচি দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ কি কোনোভাবে চাচ্ছিল যে তারা ক্ষমতায় ফিরে আসবে, এরকম ভাবনা অনেকের মনে কাজ করবে। খোদ আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেও হয়তোবা এরকম চিন্তাধারা কাজ করছিল, কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টি এরকম নয়। আওয়ামী লীগের যতগুলো মিটিং হয়েছে, অর্থাৎ ওয়ার্কিং কমিটির যতগুলো মিটিং হয়েছে, তার মধ্যে দুই তিনটা মিটিং যেখানে আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক যে সরকার ছিল, যে সরকার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে পতিত হয়েছে, শেখ হাসিনা, তিনি নিজে উপস্থিত থেকেছেন ভার্চুয়ালি এবং তাদের নেতাকর্মীদের উনি কিন্তু নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনায় প্রকৃতপক্ষে শেখ হাসিনা যে বিষয়টি সবথেকে বেশি উল্লেখ করেছেন সেটি হচ্ছে, দেশে বর্তমানে যারা অবস্থান করছেন, অর্থাৎ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূল থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত বিভিন্নভাবে মামলা হামলা শিকার হয়ে আত্মগোপনে রয়েছেন এবং নিজেদের প্রাণ বাঁচাতে সাধারণত বিভিন্ন স্থানে অবস্থান করছেন।
সেই সকল নেতাকর্মীরা প্রকৃতপক্ষে দলের পক্ষে কাজ করতে আগ্রহী কিনা, বা আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দল হঠাৎ করে এরকম পতন হয়ে গেল, সেই পতন হওয়ার পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল প্রকৃতপক্ষে অনেকটাই ভেঙে চুরমার হয়ে গিয়েছে এবং কোনো নেতাকর্মী কিন্তু এই বিষয়টির জন্য প্রস্তুত ছিলেন না। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ব্যতীত, যারা পরামর্শদাতা, পরামর্শহোতা, এরা ব্যতীত যারা শীর্ষস্থানীয় নেতৃত্বে থাকেন এবং তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দ, এছাড়াও যে সকল তৃণমূলের কর্মীবৃন্দ রয়েছেন কিংবা শীর্ষস্থানীয় পর্যায়ে কর্মীবৃন্দ রয়েছেন, তারাও কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগের এই যে পতন হবে সেই পতনটির ব্যাপারে কোনোভাবেই কিন্তু অবগত ছিলেন না। যদি অবগত থাকতেন তাহলে হয়তোবা বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের যে দুরবস্থা চলছে সেই দুরবস্থা কোনোভাবেই সৃষ্টি হতো না। আমি নেতাকর্মীদের কথা বলছি, বিভিন্ন ধরনের মামলা, জেল জুলুম, নির্যাতন, নিপীড়ন, তারা তাদের মতো করে তাদের একটি অবস্থান তৈরি করতেন এবং সেভাবেই পরিচালিত হতো। কিন্তু হুট করে ঘটে যাওয়ায় বিষয়টি অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। যে কথাটি বলছিলাম যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যারা ওয়ার্কিং কমিটিতে কাজ করছেন বর্তমানে, তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রকৃতপক্ষে নেতাকর্মীরা ভেঙে পড়েছেন, তাদেরকে উজ্জীবিত করার জন্য হলেও আওয়ামী লীগের কর্মসূচি দেয়া প্রয়োজন। এবং নেতাকর্মীরা তাদের এই কর্মসূচি, যেটি সম্পূর্ণরূপে ভার্চুয়াল কর্মসূচি ছিল, আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা কিন্তু কোনো কর্মসূচি ঘোষণা করেননি। তিনি শুধুমাত্র ওয়ার্কিং কমিটিকে জানিয়েছেন এবং ওয়ার্কিং কমিটি বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজ সমূহে কিন্তু এই কর্মসূচির ঘোষণা দিয়েছে। এবং এই ঘোষণার পরেই কিন্তু আমরা দেখেছি যে নেতাকর্মীদের মধ্যে যে একটি উত্তেজনা কাজ করছিল বা নেতাকর্মীরা যেভাবে উজ্জীবিত হয়ে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে নানা ধরনের কর্মসূচি পালন করেছিল, সেটা আপনি বলুন তাদের ছাত্র সংগঠন, তাদের যুব সংগঠন, তাদের মাদার সংগঠন আওয়ামী লীগ, প্রত্যেকটা সংগঠনের নেতাকর্মীরাই কিন্তু যার যার অবস্থান থেকে চেষ্টা করেছেন প্রকৃতপক্ষে আওয়ামী লীগের হয়ে কাজ করার জন্য বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা পালন করার জন্য। সুতরাং এখানে যে কর্মসূচিতে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, বাধা দিয়ে তাদের কর্মসূচি ভেস্তে দেওয়া হয়েছে, প্রকৃতপক্ষে এটাও কিন্তু তাদের একটি সফলতা। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য শেখ হাসিনা যে নির্দেশনাগুলো দিয়েছেন সেই নির্দেশনাগুলো অক্ষরে অক্ষরে পালন করেছেন তৃণমূল থেকে শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। এবং সবথেকে বড় যে বিষয় সেটি হচ্ছে এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা যে ধরনের পরিকল্পনা করেছেন বা পরিকল্পনার চর্চা করেছেন, এগুলো কিন্তু প্রকৃতপক্ষে তাদের মনোবলকে ফিরিয়ে আনার জন্য বা তাদের মনোবলকে শক্ত করার জন্য অনেকখানি গুরুত্বপূর্ণ। তবে এবার যে বিষয়টি হতে চলেছে সেটি প্রকৃতপক্ষে কোনো পরিকল্পনা নয় অথবা মনোবল শক্ত করার জন্য কোনো দেখারও বিষয় নয়। এবার সাধারণত আওয়ামী লীগ প্রকৃতপক্ষে মাঠে নামবে এবং তাদের মাঠে নামার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রকৃতপক্ষে সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা। ইতিমধ্যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশ নির্বাচন কমিশন, সংস্কার কমিশন যেটি, এছাড়াও আন্তর্জাতিক রাজনীতি, জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য যে সকল মানবাধিকার সংস্থাসমূহ রয়েছে তাদের বরাত দিয়ে জানতে পেরেছি যে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে সর্বদলীয় রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কোনো রাজনৈতিক দলকে বাদ দিয়ে কিন্তু নির্বাচন করা যাবে না। এই বিষয়ে কিন্তু তারা বিভিন্নভাবে সুপারিশ করেছে। সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাও কিন্তু আওয়ামী লীগের রাজনীতি ফেরা এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের বার্তা দিয়েছেন। প্রকৃতপক্ষে বার্তা দিয়ে আবার সেই বার্তাটি খণ্ডন করে উল্টে দিয়েছেন অনেক উপদেষ্টা। এর পিছনেও বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন হস্তক্ষেপের কারণে সাধারণত এই ধরনের হয়ে যায় স্বাভাবিকত, যেটা আমাদের রাজনীতিতে খুবই পরিচিত একটি বিষয়। তবে মূল কথা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ যে পরিকল্পনাটি করছে সেই পরিকল্পনাটি হচ্ছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির যারা বর্তমানে দায়িত্বে রয়েছেন তারা প্রকৃতপক্ষে দলটিকে গুছানোর কাজে ব্যস্ত রয়েছেন এবং কিভাবে একটি রাজনৈতিক দল সাধারণত একটি ভার্চুয়াল ঘোষণার মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ঝাঁপিয়ে পড়ে বিভিন্ন জায়গায় দেশব্যাপী। সুতরাং একটি বলিষ্ঠ নেতৃত্ব যদি এই রাজনৈতিক দল পেয়ে যায় তাহলে সেই রাজনৈতিক দল কিন্তু মাঠে নামতে কোনোভাবে দ্বিধাবোধ করবে না। তার সাথে সাথে এই রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যদি দেশে ফিরে আসেন এবং তাদের নেতাকর্মীদের আত্মগোপনে থেকেই দেশে ফিরে যদি নেতাকর্মীদের মনোবল সৃষ্টি করেন কিংবা জেলখানার মধ্যেও ঢুকে যান, তাহলে কিন্তু নেতাকর্মীরা মনোবল ফিরে পাবে। আর এই মনোবল ফিরে পাওয়ার ফলে তারা কিন্তু প্রচুর থেকে প্রচণ্ড রকম আন্দোলনে বা কর্মসূচি বাস্তবায়ন করতে ত্যাগ স্বীকার করবে। এই যে বিষয়টি, এই বিষয়টি সাধারণত বর্তমানে আওয়ামী লীগ চিন্তা করছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যিনি বর্তমানে দায়িত্বে রয়েছেন উনি চিন্তা করছেন এবং রাজনৈতিক আশ্রয়ে ভারতে থেকে উনার শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দের সাথে প্রকৃতপক্ষে দলটিকে গুছানোর পরিকল্পনা করছেন এবং এই পরিকল্পনা যখন সফল হয়ে যাবে তখন সম্পূর্ণ পরিকল্পিত একটি রাজনৈতিক দল নিয়ে, বলিষ্ঠ একটি নেতৃত্ব নিয়ে যদি আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাবে শেখ হাসিনা দেশে ফিরতে পারেন তাহলে দেশে ফিরবেন এবং আমার মনে হয় শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং পরবর্তী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তবে বর্তমানে যে পরিকল্পনাটি করা হচ্ছে সেটি হচ্ছে সাধারণত আসন্ন জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সাধারণত দ্বন্দ্ব চলছে, যদিও স্থানীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সুতরাং আওয়ামী লীগ চাচ্ছে তাদের দলটিকে গুছিয়ে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করতে। পরবর্তীতে স্থানীয় নির্বাচনের প্রভাবেই কিন্তু জাতীয় নির্বাচনের রাস্তা আওয়ামী লীগ অটোমেটিক্যালি খোলা পেয়ে যাবে।